Welcome to our channel ATA News Bangla. বন্ধুরা, এসএসসি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকে আপনাদের দেবো। তার আগে আপনাদের বলে রাখি, চ্যানেলের নিউজ যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন এবং নতুন নতুন বেল ইনফরমেশনের জন্য বেল আইকনটি প্রেস করতে পারেন। তো দেখুন, এসএসসি পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর নতুন করে আবার কিন্তু জটিলতা দেখা দিয়েছে। সেই জটিলতার মূল কারণ কিন্তু এক্সপিরিয়েন্সের 10 নম্বর। এখন প্রশ্ন হলো, এক্সপিরিয়েন্সের 10 নম্বর আগে না পরে, কখন যোগ হবে, তার ভিত্তিতে কিন্তু অনেকটাই নির্ভর করছে ফ্রেশারদের ভাগ্য। কারণ এক্সপিরিয়েন্সের 10 নম্বর যদি পরে যোগ হয়, সেক্ষেত্রে যারা তথাকথিত ফ্রেশার তারা কিন্তু কম্পিটিশানে অনেকটাই পিছিয়ে পড়বেন। কারণ সেই বিষয়গুলো আমরা আগেও ব্যাখ্যা করেছি। কিন্তু আজকে যে গুরুত্বপূর্ণ নিউজটি আমরা পাচ্ছি সেটি হলো, একাদশ দ্বাদশে অনেকেই আশা করেছিলেন অন্তত 800 থেকে 1000 পোস্ট বাড়বে, কিন্তু লাস্ট যে খবর আমরা পেয়েছি তাতে দেখা যাচ্ছে একাদশ দ্বাদশের ক্ষেত্রে কিন্তু পোস্ট কিছু কমে গেছে, যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ক্যান্ডিডেটদের কাছে। সেক্ষেত্রে 69টির মতো পোস্ট কমে গেছে ফাইনাল পোস্ট। আপনারা জানেন সবটাই টেন্টেটিভ থাকে, পোস্ট বাড়তেও পারে আবার কমতেও পারে, কিন্তু সচরাচর পূর্বের অভিজ্ঞতা থেকে যেটা দেখা গেছে পোস্ট কিন্তু বাড়ে, কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে পোস্ট অনেকটা কমে যাচ্ছে। সেক্ষেত্রে কোন কোন সাবজেক্টে কত পোস্ট কমেছে সেটা নোটিফিকেশানের পরেই জানা যাবে। আরেকটি আপডেট আপনাদের দিয়ে রাখি, আজ এবং কাল এসএসসির একাদশ দ্বাদশের কিন্তু রেজাল্ট বেরোনোর, অর্থাৎ কল্ড ফর ভেরিফিকেশান বা কল্ড ফর ইন্টারভিউয়ের কিন্তু একটা প্রবল সম্ভাবনা আছে। এক্ষেত্রে যদি রেজাল্ট আজকে বা কালকের মধ্যে না বেরোয়, তাহলে সেক্ষেত্রে এটা ধরে নেওয়া যাবে 17 তারিখের মধ্যে ভেরিফিকেশান কোনোভাবেই সম্ভব করা যাবে না। কারণ এসএসসি আগে যে নোটিশ দিয়েছিল তাতে একাদশ দ্বাদশের ভেরিফিকেশানের ডেট ছিল 17ই নভেম্বর। তাহলে সেক্ষেত্রে আজ কি ম্যাক্সিমাম কালকের মধ্যে রেজাল্ট বেরোনোর কথা, না হলে কিন্তু ভেরিফিকেশান আর কোনোভাবেই করা যাবে না। তো যাই হোক, এটা যদি বোঝা যায় যে আজ এবং কালের মধ্যে যদি কোনোভাবে কল ফর ভেরিফিকেশান লিস্ট না বেরোয়, তাহলে এটা ধরেই নিতে হবে সুপ্রিম কোর্টের এক্সপিরিয়েন্সের নম্বর সংক্রান্ত যে কেসটি আছে সেটি মেটার পরেই কিন্তু এসএসসি রেজাল্ট অর্থাৎ কল্ড ফর ভেরিফিকেশানের রেজাল্ট বার করতে চলেছে। আনন্দবাজার অনলাইন.কমের একটি খবর থেকে যেটা জানা যাচ্ছে তাতে দেখা যাচ্ছে যে শূন্য পদের সংখ্যা কিন্তু একাদশ দ্বাদশের ক্ষেত্রে কমে দাঁড়িয়েছে 12,445। ইন্টারভিউয়ের ক্ষেত্রে বা কল ফর ভেরিফিকেশানের ক্ষেত্রে 1:1.6, অর্থাৎ 100-র অনুপাতে 160 জনকে ডাকা হবে। এবার আজ এবং কাল আপডেটটা দেখার পরেই কিন্তু আমরা নতুন যে ইনফরমেশান পাবো সেগুলো আমরা চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। Thanks for watching the video.